এক ফকির সে নাকি বলেছিল কোন জাতের ফকির জানি না সে তার স্রষ্টার কাছে বলেছিল স্রষ্টা আমি তো গরিব ফকির তোমার সব সবকিছুই দিতে পারো তা আমাকে যদি তুমি একটু ধনসম্পদ দিতে যা দিয়ে আমি জীবনে খরচ না করে পারি ভিক্ষা না করে পারি এরকম যদি একটু কিছু দিতা তার মঞ্জুর হয়ে গেল এখন তার জন্য স্রষ্টা ব্যবস্থা একটা করলেন ওই ফকির রাস্তা দিয়ে বাড়ি আসতেছে বাড়ির কাছাকাছি এসে চিন্তা করলো আচ্ছা অন্ধরা রাস্তা হাটে কেমনে কেমনে তারা পচেন একটু দেখি তো কিভাবে অন্ধরা চোখ না থাকলে কি কষ্টটা তাদের হয় চোখ বুঝিয়া বাড়ি যাওয়া রওনা করছে প্রতিমধ্যে একটা বস্তার মতো পায়ে ঠেকলো সে গালি দিল কোথার বস্তার বেটা বস্তা একটা বস্তা ভাড়ায় আর জাগা পাইল না রাগ করে গালাগালি দিয়ে বাড়ি চলে আসলো অনেকদিন পর সে দোয়া করলো আল্লাহ হে আমার সষ্টা দোয়া তো কবুল হইল না সষ্টা স্বপ্ন জানাইলো তোমার তো আমি দিছিলাম কিন্তু তুমি তোমার ভাগ্য পাও দিয়ে চোখ রাখছিলাম ওই জায়গায় চোখ বুঝাইটে গেছো এই পৃথিবীতে মানুষের মুসলমানেরা তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব তাদের ইজ্জত তাদের সম্ভ্রম তাদের নেতৃত্ব তাদের কর্তৃত্ব তাদের প্রবত্ব পৃথিবীর পরে প্রতিষ্ঠিত করে দেবে যে কোরআন সেই কোরআনের ব্যাপারে তারা অন্ধ